আল্লাহ রতন পাইতে নিপায় তুইলাম বশির চান হই না জে বদনাম হৃদয় চান হই না জে বদনাম সিদ্ধ নীল গলা মন কাহিঙ্গলাম আরে কে মন হয় মন কে মন করো মন প্রেম আমার মর আহমিকাহ আহ আমার মন করু লাগু হরণ কি

Amarzi bunu muşit duyanlar arzı Allah'ın maşallah. Alhamdulillah. Enda. Alhamdulillah. Enda. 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 तु मोर जी मोर या माशाल

আমি কত মশালারে আমার কেন বুঝে আমি কত ভালো মার্লা দেখাই

আমি ওয়াল্লার রাই তৈলে ডরাই রাত পোহাইলে ডর বৈশলি বই যায় আমি সৃষ্টি তুমি স্রষ্টা আমার কিবা সাধ্য যখন তখন উইরা যাইতে এই তাহিরি বাধ্য আমি সৃষ্টি তুমি স্রষ্টা আমার কিবা সাধ্য যখন তখন উইরা যাইতে জীবের জীবন বাধ্য সক্ষমতার প্রতি বাধ্য হর হামেশা গাই আল্লাহ রাই তৈলে যাই আখির কালাম জীবনী কোনদিন উনি মা বাবার মনে কষ্ট দিয়ে না যেই পিস বলবে মা বাপের ক্ষেত লাগবে না এটা পিস না এটা হলো অভিশাপ মা বাবার মনে কষ্ট দিয়া তাহির মুড়ি দিয়ে আব্বা আব্বা করবা তোমার মতন মুড়ি তাহির গাঞ্জা খাইবানা করবানা না না খাইবা গুডি খাইবা খাইবানা গুডি খাইলে নদী খাইবা ঠিক না ভাই বসুন

আল্লাহ আপনি কবুল করেন আল্লাহ আমাদের এমপি মহকে সুস্বাস্থ্য দান করে দেন আল্লাহ ওনার ছেলে কিশোর ভাই আল্লাহ কিশোর ভাইকে আপনি উপজেলার চেয়ারম্যান হিসেবে কবুল করেন আমিন কন